গুড মর্নিং সবাইকে, welcome to my channel. আজকের এই ছোট্ট ভ্লগে আমি শেয়ার করব আমাদের একদিনের ব্যান্ডেল ভ্রমণের ভ্রমণ কথা। প্রথমে নৈহাটি স্টেশন থেকে ব্যান্ডেলগামী যে কোনো ট্রেন ধরে আমরা চলে গিয়েছিলাম ব্যান্ডেল স্টেশনে। সেখান থেকে টোটো করে আমাদের প্রথম দর্শনীয় স্থান ছিল লাহিড়ী বাবার আশ্রম। আশ্রমের ভিডিও আমার আগের ভিডিওতে বলা হয়েছে। তোমরা লাহিড়ী বাবার আশ্রম দেখে তারপরে ব্যান্ডেলের একদিনের ভ্রমণ হিসাবে এই চার পাঁচটি জায়গা অবশ্যই ভ্রমণ তালিকাতে রাখতে পারো। আমরা একটি টোটো বুক করে ঘুরেছিলাম। এই টোটোতে আমাদের ভাড়া নিয়েছিল মোট সাড়ে সাতশো টাকা। চলো আমাদের সাথে একদিনের এই ভ্রমণযাত্রায় তোমরা সঙ্গী হয়ে যাও। আমাদের প্রথম গন্তব্যই ছিল ব্যান্ডেলের গায়ত্রী আশ্রম। টোটো থেকে নেমে আশ্রমের মূল প্রবেশপথ দিয়ে আমরা প্রবেশ করলাম বাগানে ঘেরা এই সুন্দর একটি আশ্রমে। মনোরম এই পরিবেশে, শান্ত পরিবেশটিতে আমরা কিছুক্ষণ সময় কাটালাম এবং আশ্রমের চারিদিকটা বেশ ঘুরতে সুন্দরই লাগছিল। দু হাজার দুই সালে এই আশ্রমটি তৈরি হয়। আশ্রমের সামনে খুব সুন্দর করে বাগানটি সাজানো হয়েছে। ছোট ছোট ফুল গাছ দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে শিশুদের জন্য একটি খেলার পার্কও আছে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের পরের ডেস্টিনেশনে। তোমরা যদি কেউ মনে করো সপ্তাহ শেষে কোথাও একটু ছুটি কাটাতে আসা যায়, তাহলে অবশ্যই গায়ত্রী আশ্রমে তোমরা আসতে পারো। সবুজে ঘেরা এই আশ্রমে থাকতে কিন্তু মন্দ লাগবে না। এরপরে আমরা চলে গিয়েছিলাম শরৎচন্দ্রদেবের জন্মভিটা দেবানন্দপুর গ্রামে। বাংলা সাহিত্যের অপরাজেয় ও অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে দেবানন্দপুর, হুগলি। এই ছিল আমাদের দ্বিতীয় গন্তব্য। আমরা এখন যে বাড়িটির সামনে আছি সেখানে আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পনেরোই সেপ্টেম্বর মতিলাল চট্টোপাধ্যায় ও ভুবনমোহিনী দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করেছিলেন বিখ্যাত এই কথাশিল্পী। ঢুকতেই প্রথমে তোমরা শরৎচন্দ্র দেবের একটি সুন্দর মূর্তি দেখতে পাবে। তবে এখন এই বাড়িটিতে দেখলাম এসে নতুন করে সংরক্ষণের কাজ চলছে।
সংসারের প্রতি বাবার উদাসীনতার জন্য দারিদ্রতা ছিল কথাশিল্পীর পরিবারের নিত্যসঙ্গী। তাই কিশোর বয়স থেকেই ভাগলপুরে মামার বাড়িতেই তাকে বেশি থাকতে হয়েছিল, আর সেখানেই তার বড় হয়ে ওঠা। বয়স যখন বারো বা তেরো, তখন থেকে শরৎচন্দ্রদেব, নবীনচন্দ্র সেন ও মধুসূদন দেবের কাব্যগ্রন্থ, বিদ্যাসাগরের বিভিন্ন রচনা তিনি পড়ে ফেলেছিলেন। তার এই জন্মভিটেতে এখন সংরক্ষণের কাজ চলাতে আমরা বেশিক্ষণ এখানে ইচ্ছে হলেও থাকতে পারিনি। তারপরেই আমরা কাছেই পায়ে হেঁটে চলে গিয়েছিলাম তারই স্মৃতি মন্দিরের দেখার উদ্দেশ্যে। চলো এখন আমরা তারই স্মৃতি মন্দিরের উদ্দেশ্যে চলেছি এবং তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো। প্রতি মাসে দ্বিতীয় আর চতুর্থ শনিবার এই স্মৃতি মন্দিরটি বন্ধ থাকে, কিন্তু আমাদের তা জানা ছিল না। আমাদের ভাগ্যটা একটু ভালোই বলতে হবে সেই বিষয়ে। আমরা যখন গিয়েছিলাম তখন ওখানে যেহেতু সংরক্ষণের কাজ চলছিল, তাই ওরা ওদের প্রয়োজনে মিউজিয়ামের কোনো দরকারের জন্য তালাটা খুলে রেখেছিল। সেই সুবাদে মিউজিয়াম বাদে বাকি জায়গাটুকু আমাদের একটু ঘোরার সুযোগ হয়ে গিয়েছিল। এখানে আসলে তার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র সংরক্ষিত আছে। ব্যান্ডেল থেকে এখানকার দূরত্ব মাত্র দু কিলোমিটার। এটি লেখকের একটি কুঠি যা শরৎ স্মৃতি মন্দির নামে পরিচিত। এটি একটি জাদুঘর হিসাবেই পরিচিত। এটা দেখার পর আমরা চলে গিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, যেটি ছিল আমাদের ব্যান্ডেল ভ্রমণের তৃতীয় দর্শনীয় স্থান। চলো আমাদের সাথে তোমাদেরও একটু ঘোরা হয়ে যাক।
এবার আমরা চলেছি দর্শন করতে হুগলির হংসেশ্বরী মন্দিরে। হুগলি জেলার বাঁশবেড়িয়ায় এই হংসেশ্বরী মন্দিরে আমরা নেক্সট আমাদের গন্তব্য। ওই যে দূরে দেখতে পাচ্ছ হংসেশ্বরী মন্দির, ওইটি আমাদের পরবর্তী গন্তব্য। এই রাস্তা দিয়েই মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরের ভেতরে কিন্তু জুতো পরে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই বাইরেই জুতো রাখার আলাদা ব্যবস্থা করা আছে। ব্যান্ডেল স্টেশন থেকে মন্দিরটি টোটো বা স্থানীয় কোনো যানবাহনে করে আসলে মোট কুড়ি মিনিট মতন তোমাদের সময় লাগবে। আবার বাঁশবেড়িয়া স্টেশন থেকেও মন্দিরে খুব সহজেই টোটো করে কিন্তু আসতে পারবে। নৃসিংহদেব রায় বাঁশবেড়িয়ার এই হংসেশ্বরী মন্দির নির্মাণ কার্য শুরু করেছিলেন। এরপর সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হতে থাকে। নৃসিংহদেবের পিতা গোবিন্দদেবের মৃত্যু হলে তাদের জমিদারির বেশ কিছুটা অংশ হাতছাড়া হয়ে যায়। পরবর্তীতে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, কিন্তু আঠেরোশো দুই খ্রিস্টাব্দে মন্দিরের কাজ অসম্পূর্ণ রেখে নৃসিংহদেব মারা যান। তারপর তার দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী তার এই অসমাপ্ত কাজটি সম্পন্ন করে। মন্দিরটি তৈরির জন্য উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর এবং রাজস্থানের জয়পুর থেকে কারিগরদের নাকি নিয়ে আসা হয়েছিল। এই মন্দিরটির প্রত্যেকটি চূড়ার শীর্ষভাগটা কিন্তু অনেকটা দেখতে ঠিক মোচা আকৃতির মতন। কথিত আছে এই মন্দিরটি নির্মাণ করতে নাকি তৎকালীন সময়ে মোট প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল। সত্তর ফুট উচ্চতা বিশিষ্ট দক্ষিণমুখী এই হংসেশ্বরী মন্দিরের সামনে রয়েছে বারান্দা ও ইটের বাঁধানো চত্বর। এই মন্দিরটিতে দুপুরবেলায় সাড়ে বারোটা নাগাদ ভোগপ্রসাদের ব্যবস্থাও আছে। পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা প্রণামী নিয়ে ভোগপ্রসাদ গ্রহণ করতে পারো। হংসেশ্বরী দেবীর যে আসল মূর্তিটি আছে, সেই মূর্তিটি নিম কাঠ ও নীল বর্ণের প্রতিমাটি দ্বারা নির্মিত এবং মহাকালের মূর্তিটি পাথরের দিয়ে তৈরি।
মায়ের ডান হাতে রয়েছে অভয় মুদ্রা আর শঙ্খ, আর বাম হাতে খড়গ ও নরমুণ্ড। কথিত আছে পুজোর সময় নাকি মায়ের গায়ের বস্ত্র খুলে পরানো হয়, ফুলের অলঙ্কারের সজ্জিত রাজবেশ। সারা বছর হংসেশ্বরী মাতা দক্ষিণা কালিকা মতে পূজিত হলেও এই একটা দিন তান্ত্রিক মতে মায়ের পুজো করা হয়। কার্তিক মাসের আমাবস্যার দীপান্বিতা তিথিতে এই দেবীর পুজো করা হয়। এই আমাবস্যার রাতে দেবীকে নাকি এলোকেশী রূপে সন্ধ্যা আরতির পর সোনার জীব ও রূপোর মুকুট পরিয়ে দেওয়া হয়। এই মন্দিরের ঠিক একদম পাশে বাঁকুড়া বিষ্ণুপুরের আদলে তৈরি আরেকটি মন্দিরও তোমরা দর্শন করে নিতে পারো। আমরা যখন গিয়েছিলাম প্রথমে তখন মায়ের ভোগের জন্য মন্দিরটা গর্ভগৃহ কিছুক্ষণ বন্ধ ছিল। আমরা চারিদিকটা ঘুরে একটু দেখার পর মায়ের মন্দিরটা দর্শন করি, আর সেই মায়ের শক্তিরূপী শক্তিরূপী রূপ আমাদেরকে মুগ্ধ করে। তোমরা অবশ্যই আসলে এখানে শান্ত পরিবেশে কিছুটা সময় কাটিয়ে যেও। হংসেশ্বরী মা দর্শন করার পর আমরা বেরিয়ে গিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্য ব্যান্ডেল চার্চে। আমাদের টোটো কাকু বাইরেই অপেক্ষা করছিল এবং সেখানে গিয়ে আমরা চলে গিয়েছিলাম কিছুটা দূরেই ব্যান্ডেল চার্চে। চলো চার্চটাও এবার ঘুরে দেখা যাক। Welcome, এখন আমরা আছি ব্যান্ডেল চার্চে। হুগলি নদীর তীরে গড়ে ওঠা অতি প্রাচীন এই চার্চ ব্যান্ডেল চার্চ। এই ব্যান্ডেল চার্চের ভেতরে মূল প্রবেশদ্বার দিয়ে আমরা এখন প্রবেশ করব। ইমামবাড়া থেকে ব্যান্ডেল চার্চের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। অতি প্রাচীন গির্জা ব্যান্ডেল চার্চ কিন্তু সারা বছরই খোলা থাকে, সকাল আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। তোমরা যে কোনো দিনই এই চার্চে ভ্রমণ করতে পারো। চার্চে ঢুকতেই তোমাদের মোমবাতি নেওয়ারও কিন্তু দোকান আছে। তোমরা যদি মনে করো, বহু মানুষ এখানে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনাও করে। আপনারাও যদি মনে করে থাকেন যে এখানে প্রার্থনা করবেন, তাহলে অবশ্যই মোমবাতি কিনে এখানে প্রার্থনা করতে পারেন। চার্চের ভেতরে একটি সুন্দর পার্ক আছে। পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ নাগাদ এই ব্যান্ডেল চার্চটি পর্তুগিজদের দ্বারা নির্মিত হয়। ব্যান্ডেল চার্চ ইন্ডিয়ার one of the oldest church.
পনেরোশো নিরানব্বই সালে হুগলি নদীর তীরে পর্তুগিজরা একটি উপনিবেশ গড়ে তোলেন। তার সঙ্গে উপাসনার জন্য গড়ে তুলেছিলেন একটি চার্চও। কোনো এক কারণে পর্তুগিজদের ওপর মোগল শাসকরা অসন্তোষের কারণে এই চার্চটি ভেঙে দিয়েছিল। তাতে বহু পর্তুগিজ সৈন্য নিহত হয়েছিল। হেরে যাওয়ায় এই চার্চের পাদুরিকেও আগ্রাতে নিয়ে গিয়ে হাতির সামনে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছিল। কিন্তু এই হাতি যখন পাদুরিকে না মেরে তার সুর দিয়ে তাকে পিঠে তুলে নেয়, তখন এই অলৌকিক ঘটনা শোনার পর সেই পাদুরিকে মুক্তি দেওয়া হয় এবং সঙ্গে সঙ্গে দান করা হয় বিরাট এই জমিটি, যেখানেই আজকে নির্মিত হয়েছে এই ব্যান্ডেল চার্চটি। চার্চের ভেতরে প্রবেশের সাথে সাথে তোমরা দেখবে একটি সুন্দর যিশুর মূর্তি রয়েছে, সাথে মা মেরি, যেখানে প্রার্থনা করারও খুব সুন্দর ব্যবস্থা আছে। সিঁড়ি দিয়ে চার্চের ওপরে চলে গেলে তোমরা দেখতে পাবে এখানে একটি উপাসনা গৃহ।
ব্যান্ডেল চার্চ দর্শন করার পর আমাদের আজকের ভ্রমণের লাস্ট ডেস্টিনেশন ছিল হুগলির ইমামবাড়া। আমরা ইমামবাড়াতে পৌঁছে প্রথমেই কুড়ি টাকা জনপ্রতি প্রবেশ মূল্য দিয়ে টিকিটটা কেটে নিলাম। আমরা আজকে যেখানে গিয়েছিলাম হুগলি ইমামবাড়াতে, এখানে এখন কনস্ট্রাকশনের কাজ চলছিল। চলো ইমামবাড়াটি আমার সাথে তোমরাও একটু ঘুরে দেখো। আঠেরোশো একচল্লিশ সালে মোহাম্মদ মহসিন এই ভবনটি নির্মাণের কাজ শুরু করেছিলেন। পুরোটা কমপ্লিট হতে সময় লেগেছিল কুড়ি বছর। এই স্থাপত্য একটি সুবিশাল ভবন, যার চারিপাশে আছে একটি বড় আঙিনা এবং মাঝখানে তোমরা একটি পবিত্র জলাধার দেখতে পাবে। এখানে প্রবেশের সাথে সাথেই তোমরা এখানকার প্রধান আকর্ষণ দেখতে পাবে একটি সুবিশাল ক্লক টাওয়ার। এই যে সিঁড়িটি দেখছো, এখানে টোটাল একশো বাহান্নটি সিঁড়ি পেরিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওই ওপরের ক্লক টাওয়ারে, যেখানে মোট তিনটি ঘন্টা তোমরা দেখতে পাবে। ইমামবাড়া রোজ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এই ইমামবাড়াটির বয়স একশো চৌষট্টি বছর। এখানের আরও একটি আকর্ষণ হলো এখানে একটি সূর্যঘড়িও আছে। ইমামবাড়ার প্রধান যে প্রার্থনা ঘর, তার পাশ দিয়ে তোমরা গেলেই গঙ্গার অপরূপ রূপ সৌন্দর্য দেখতে পাবে, সেটা কিন্তু মিস করো না। আর এই গঙ্গার ধারেই আছে একটি সূর্যঘড়ি।
আমাদের ব্যান্ডেল ভ্রমণের এটিই ছিল শেষ গন্তব্য। এই একটি ভিডিওতে একদিনে তোমরা যারা ব্যান্ডেল ভ্রমণ করতে চাও, এই চার পাঁচটি জায়গা তোমাদের ভ্রমণ তালিকাতে অবশ্যই রাখতে পারো। এই ছোট্ট একটি ভিডিওতে একদিনের ভ্রমণ হিসেবে ব্যান্ডেলকে বেছে নেওয়ার এই ছোট্ট উপস্থাপনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো, দেখা হচ্ছে পরের কোনো ভ্রমণ কথা নিয়ে।